ছেলেমেয়েদের স্কুল বন্ধ 10 দিন, তো এই 10 দিনে আমি থাকবো সুপার ডুপার বিজি। আজকে প্রথম দিন, তাই সবাইকে নিয়ে যাচ্ছি বাজার করতে। Hello everyone, welcome back to my daily blog. কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করি অনেক ভালো আছো। এই তো আমি রেডি হয়ে গিয়েছি, সঙ্গে আমার ছানাপোনা বাচ্চারাও রেডি হয়ে গিয়েছে এবং আমার হাজব্যান্ডও রেডি হয়ে গিয়েছে। বাজার করার কাজটা আমার ভীষণ কষ্টের লাগে, কারণ বাজার করে যখন ট্রলি ঠেলে ঠেলে নিয়ে আসবো, এটা একটা অনেক বড় কঠিন কাজ। আর একসাথে আমরা এক মাসের বাজার করে থাকি আর অনেক বেশি বাজার হয়ে থাকে, যে কারণে আমি সবসময় চেষ্টা করি আমার মেয়েকে বা আমার হাজব্যান্ডকে সঙ্গে করে নিয়ে যেতে। আর এখন আর এত বেশি বাজার টানাটানি করতে ভালোই লাগে না। একটা সময় একাই সব কিছুই করতাম, ভালো লাগতো, ইদানিং আর ভালো লাগে না। এখানে দেখেন নিশা, যেহেতু ও আমার ছোট মেয়ে, ছোট বাচ্চারা সাধারণত সবসময় অনেক বেশি লাকি থাকে, অনেক বেশি আদর পায়। আর আমাদেরও যেহেতু বয়স হয়ে যাচ্ছে, ওর প্রতি আমাদের ভরসা বেড়ে যাচ্ছে, কারণ বড়রা তো তাড়াতাড়ি এক চলে যাবে, আমরা একা হয়ে যাব। আর ছোটরা কিন্তু সারাক্ষণ আমাদের পাশেই থাকে, ও আরও 10-15 বছর আমাদের সঙ্গে থাকবে। তো এই তো বাইরে বের হয়েছি, বাইরের ওয়েদারটা কিন্তু আজকে অনেক ভালো ছিল, মনে হচ্ছিল যেন ঠান্ডা, বাট ঠান্ডা না, অনেক কুল একটা ওয়েদার, লাইক হ্যাঁ নর্মাল ওয়েদার, এত বেশি ঠান্ডা না। আমেরিকাতে যেরকম ঠান্ডা সেরকম ঠান্ডা আজকে ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে যেহেতু আমি আজকে বাইরে যাচ্ছি, শপিং করছি। এক মাস পরে আমি আমাদের সেই প্রিয় জায়গা জ্যাকসন হাইটস থেকে, যেখানে গিয়ে সব ফ্রেশ ভেজিটেবল, মাছ, মাংস সব কিছু পাই, সেখানে যাচ্ছি। আর কদিন আগে স্নো, ঝড়, বৃষ্টি, যে কারণে আমি একদমই বাইরে বের হওয়ার ইচ্ছাই হয়নি। তো আমরা চলে এসেছি। এটা ছিল ইন্ডিয়ান একটা market, super market, Patel Brothers, যেখানকার সবজি আমার ভীষণ ভালো লাগে, টাটকা ফ্রেশ, এবং সব কিছুই এখানকার অনেক ভালো, দামেও ভালো, খেতেও ভালো। এই তো এই বেগুনটা কারা কারা পছন্দ করো, এই বেগুনটা কিন্তু আমার অনেক পছন্দের, খেতে ভীষণ মজা, দামটা কিন্তু একটু বেশি এই বেগুনের, আর যে জিনিসের দাম বেশি সে জিনিস খেতেও মজা। তারপর এখানে শসা, শাক, পুঁই শাক দেখেন, পুঁই শাকগুলো অনেক সময় আমি বাংলাদেশে পুঁই শাক লাগিয়েছিলাম, কেউ খেতই না, অনেক প্রতিবেশীরা এসে পুঁই শাক নিয়ে যেত। আর এখানে যে দাম, আর সিমের গায়ে তো আগুন, হাতেই দেওয়া যাবে না, এত বেশি সিম দাম থাকে। তারপরেও যে জিনিসগুলো আমার পছন্দ সেগুলো কিন্তু আমি কেনা বন্ধ করি না, যেটা ভালো লাগবে, যেটাকে আমি ভালোবাসি, যত দামি হোক ওইটা আমি কিনবই। আর এখানে এই অরেঞ্জগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে পাটেলের সব ফ্রুটস ভেজিটেবলস অনেক ভালো থাকে, দেখতে যেমন ভালো, খেতেও কিন্তু অনেক টাটকা ফ্রেশ। তো অলমোস্ট আমার বাজার হয়ে গিয়েছে। এখানে কিন্তু ইন্ডিয়ান সব মলা, মুড়ির মলা, তিলের মরা, অনেক কিছু মলা পাওয়া যায়, সব কিছু পাওয়া যায় এই দোকানটাতে।
যাই হোক, আজকে কথা বলতে বলতে বাজারটাও শেষ করে ফেলেছি। তো বন্ধুরা, সবাই সবার পাশে থেকো, আর আমিও সবার পাশে থাকবো। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।